আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম চায়না লিলিয়ান লোন কাপড় নিয়ে। সাড়ে তিন হাত বহর। এগুলোতে জামা কর্সেট থেকে শুরু করে বাচ্চাদের টপস, বড়দের টপস এবং বড়দের ম্যাক্সি থেকে শুরু করে জামা পায়জামা সব বানাইতে পারবেন। তো চলেন আমরা একটা একটা করে প্রিন্ট দেখে নিব। এখান থেকে যার যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে এই সুন্দর প্রিন্ট যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এগুলো আমরা দুইশো বিশ দুইশো চল্লিশ টাকা করে সেল করি, আজকে পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র একশো সত্তর টাকা গজ। একশো সত্তর টাকা গজে সুন্দর সুন্দর লোন লিলিয়ান যারা নিতে চাচ্ছেন চায়না, তারা দ্রুত স্ক্রিনশট দেন, যার যে পছন্দ সেটা দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে লক দিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের থেকে এখানে অর্ডার করলে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা আগে দিতে হবে না, যা শুধু অর্ডার করবেন, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে। আর যারা নেবেন তারাই শুধু লক করবেন, অযথা যারা নেবেন না তারা লক করবেন না। নাম্বারটা স্ক্রিনশট দিয়ে সেভ করে রেখে দিবেন, যেদিন আপনার ভালো লাগে আপনি লক করতে পারবেন।
এগুলো কাপড়ের বহর কি রকম হবে ভাইয়া?
এগুলো বড় থাকবে ফুল সাড়ে তিন হাত।
মানে যেটাই বানাবে কাপড় মানে কাপড় কম লাগবে।
চায়না, হ্যাঁ চায়না লিলিয়ান মানে সব সাড়ে তিন হাত। এই ভিডিও থেকে যেটাই দেখবেন সেটাই সাড়ে তিন হাত। আর এই ভিডিওতে যা থাকবে সব একশো সত্তর টাকা। আবার পিছনের গুলো বলেন না, অনেকে এগুলো এরকম কমেন্টও করেন, ভাই আপনি ব্যাকগ্রাউন্ডে যে কাপড়টা দেখা যাচ্ছে ওটা দেন সেম দামে, কারণ আমার ব্যাকগ্রাউন্ডে হাজার টাকা গজেরও কাপড় আছে, তো আপনাকে তো আমি হাজার টাকা গজের কাপড় একশো সত্তরে দিতে পারবো না। তো এরকম বোকামি কেউ করবেন না। তো যারাই নেবেন এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এইখান থেকে নিতে হবে। আমি যেগুলো আপনাদেরকে একটা একটা করে এখানে ফালায় ফালায় দেখাচ্ছি।
এগুলো তো ফুল ক্যাশ অন ডেলিভারি, তাই না ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এগুলোতে জামা, টপস, কাপ্তান, কাতুয়া, ফতুয়া, কটসেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ, এমনকি আপনারা কাপেল ড্রেসও তৈরি করতে পারেন ভাইয়া ভাবি সহ। এছাড়াও ভাইয়া ভাবি না, আপু দুলা ভাই সহ বানাতে পারবেন। সবাই হয়তো বলবেন খালি ভাই আর ভাবি কেন, আপু নাই? আপু দুলা ভাই সবাই আছে, ভাইয়া ভাবিও আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা, বহর থাকবে ফুল সাড়ে তিন হাত। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর।
কোনো টাকা কি অগ্রিম দেওয়া লাগবে আপনাকে?
না, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আগে শুধু অর্ডার করবেন, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এবং কতগুলো গ্রাম আছে সব গ্রামে পায়ে যাবেন। তিনশো কত না তিন হাজার কতটা গ্রাম আছে সব গ্রামে যাবে। বাংলাদেশের আনাচা কানাচা যে কোনো জায়গায়, খালি বর্ডার পার না হলেই হলো। দেখেন মাত্র একশো সত্তর টাকা গজ। তা এখন যেটা দেখাবো টাইগার প্রিন্ট, ঠিক আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। এগুলো আমাদের এর আগে আমরা দুইশো দুইশো বিশ টাকা বেচেছি, আজকে আপনারা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে। এটা ছোট পিন, হ্যাঁ এটা সত্য, একদম দুইশো টাকার মাল।
জি সত্য।
এটা আমরা কোনো দুইয়ের কম কোনো সময় ভিডিওতে বিক্রি করিনি। আজকে থাকবে একশো সত্তর। দুইটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্যাকগ্রাউন্ডে স্ক্রিনশট দিয়ে বলবেন না ভাই এটা একশো সত্তর করে রাখেন, ঠিক আছে? তো যারাই নেবেন তারাই শুধু অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।